হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে পাঁচটা চল্লিশ নাগাদ। তো আমি দেখো সমস্ত কাজ কমপ্লিট করে ফেলছি একটু তাড়াতাড়ি করে, কারণ তা তার কারণটা আমি পরে বলছি একটুখানি। তো দেখো বাইরের দিকটা তো মনে হচ্ছে এখনই মানে সকাল আটটা বাজছে। তো বড় মাছ ভাজছি, এদিকে তেঁতুল জল ভিজিয়ে রেখেছি, এদিকে তোমার কুমড়ো বসিয়েছি, দু রকমের কুমড়ো রয়েছে, কাঁচা আর পাকা। এদিকে তোমার আলু উচ্ছে ভাজা হবে। আর দেখো মাছ তো প্রায় অর্ধেক কমপ্লিট হয়েই গেছে। আর ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বের করে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম, পরিষ্কার করে নিলাম। তো এখন ফ্রিজ হালকা করে ফ্রাই করে নেব, তারপর কুমড়ো দিয়ে চিংড়ি মাছ আমার তো অসাধারণ লাগে। বর খুব একটা পছন্দ করে না, বাট আমার খুব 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 ভালো লাগে খেতে। জানি না কেন এত চিংড়ি মাছ আমার পছন্দ খাবার, জানি না। তো চলো মাছও প্রায় কমপ্লিট। বরের মাছ হয়েছে টক মাছ, বর বলেছিল এখানে ধনে পাতা দিয়ে দিই, আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছেও ধনে পাতা দিয়ে দিই, আর আলু উচ্ছে ভাজাও রেডি হয়ে গেছে। তো এরপর করব হালকা করে লিকার চা। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, সাতটার আগে কাজ কমপ্লিট করতে হবে। কারণটা বলে ফেলি, এরপর আর ওয়েট করতে পারলাম না, কারণ মাম্মার আজকে পরীক্ষার রেজাল্ট, মানে যেটা পরীক্ষা দিয়েছিল মাম্মা, তো আজকে ওর মা মানে রেজাল্টটা দেবে যে ও কি কত নাম্বার পেয়েছে। তো জীবনে যে ও পরীক্ষা দিয়েছে প্রথম, সেটাই অনেক। আমার কাছে এটা খুবই মানে বিশাল একটা নিজেকে কীরকম লাগছে। আমার মেয়ে সাড়ে চার বছর বয়সে <laughs> মানে এত বড় হয়ে গেছে যে পরীক্ষা দিচ্ছে, তার আমি খাতা আনতে পারছি, মানে কি বলবো। এটা অনুভূতি করাটা যে যারা যারা প্রথম দিচ্ছে তার মা এমনকি তার বাবারাই অনুভূতি নিতে পারবে। তো চলো টোটো চলে এসেছিলো, আমি বেরিয়ে পড়েছিলাম। এখন মোড়েতে দাঁড়িয়ে থাকবো বাস স্ট্যান্ডে। তো এখন ডালিয়া দিদির জন্য দাঁড়িয়ে থাকবো, ওর মেয়েও পরীক্ষা দিয়েছিল। আর গাছে খালি কত আম দেখো বাস স্ট্যান্ডে। তো পরীক্ষার রেজাল্ট নিয়ে নিয়েছি, এরপর কিন্তু বাড়ি ফিরে আসার পালা। এখন ডিবিসি পুলে উঠছি। আর মাম্মার খাতা দেখে মাম্মা নিজেও খুশি, বলছে খুব ভালো, খুব মজা, আমি নাম্বার পেয়ে গেছি, মানে ও তো কি বলবো। তো ড্রেস চেঞ্জ করেই চলে এসেছি মায়ের বাড়ি। মায়ের বাড়িতে এসে দেখছি রোজি করেছিল চাউমিন, তো একটুখানি করে খেয়ে নিই ঝটপট করে, ভালোই হলো। আর আমি রান্না বান্না তো কমপ্লিট করে এসেছিলাম, তো বরকে খাবার দিয়ে তারপর আমি চলে এলাম মেয়েকে নিতে। আর এই দিকে আমার চলে এসছে দেখো আমার মানুষ সোনা, আমার জানের টুকরো। তো দেখো তো একটুখানি আদর করে নিলাম, নিয়েই বাড়ি চলে এসে চান টান করে আগে আমি খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু নামাজ পড়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমাকে, কেন কি জানি আজকে। তো মাম্মা এখন পড়াশোনা করছে, আর ফ্যান কুলার তো চলছেই। তো মামাকে বললাম একটুখানি টিফিনের জন্য দই আনি। তো মামা লাল দই খুব একটা পছন্দ করে না, কেন কি জানি, সাদা দইটা খুব খাই। তো আমি খুব খাই লাল দই, আমার খুব ফেভারিট। তো চলো মামাকে দিলাম একবার, মাম্মা আর খাবে না। তো খেয়ে দিয়েই কিন্তু এরপর চলে এলাম মায়ের বাড়ি, মাম্মা আর আমি হাঁটতে হাঁটতে। তো আমার মামা কিন্তু আগে ছুটে চলে এসছে। এরপর এসেই দেখছি আবার আমার সোনা বেরিয়েছে, মানুষোনা। তো দেখো ওকে একটুখানি আদর করছে, আমার মাম্মা দেখো বলবে আমাকে কোলে নাও, তো মুখটা দেখো রেগে গেছে। আর আকাশটা দেখো রোদ উঠছে এত, কি বলবো, বৃষ্টির তো দেখা নেই এইদিকে। আর গাছপালাগুলো দেখো সব শুকিয়ে যাচ্ছে খরা হয়ে। তো মায়ের কাছে এখন বসলাম, মায়ের শরীর খুবই খারাপ, তো মাকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম আমি, মা, রোজি তিনজনা ডাক্তার দেখাতে। যেখানে গাজন হয় সেখানেই ডাক্তারখানা, হোমিওপ্যাথি খাবো ভাবছি এরপর।
তো চলো, আমি তো খাই, মাকে খাওয়াবো ভাবছি এরপর। তো বাড়ি এসে কিন্তু রান্না বান্না করিনি, তার জন্য আমি আমার জন্য স্যান্ডউইচ চা করে নিলাম। মা বললো বাড়িতে খেয়ে দে, কিন্তু আমি বললাম না থাক, মেয়ে থাক মায়ের কাছে, কারণ মেয়েকে রেখে দিলাম, প্রচুর গরম আমাদের বাড়িতে, কি বলবো আর। তো মেয়ে থাকলো মায়ের কাছে, আমি চলে এলাম। খাওয়া দাওয়া করে ভিডিও এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, tata.